কুড়ি টাকার জল বিক্রি হলো দুশো টাকায়। শনিবার এমনই ছবি দেখেছে যুবভারতী। কার মদতে এই কালোবাজারি, প্রশ্ন তুলেছেন বিরোধী দলনেতা।
জল কত? জল কত? জল কত? দুশো টাকা। দুশো টাকার জল খাবো, এবার পঁয়ত্রিশ টাকা।
একদম ভুল শোনেননি, দুশো টাকাই দাম জলের বোতলের, যেটা আপনি কুড়ি টাকায় কিনে থাকেন। শনিবার মেসিকে দেখতে যুব ভারতীর ভিড়ে এমনই কালোবাজারি হয়েছে পানীয় জল নিয়ে।
দুশো টাকার জল খাবো,
কে বা কারা দশ টাকার চিপসকে একশো টাকায়, কুড়ি টাকার চাউমিনকে দেড়শো টাকায়, কুড়ি টাকার জলের বোতলকে দুশো টাকায় বিক্রি করলো, যা ভিডিওতে আপনারা নিজেরা প্রত্যেকে দেখেছেন।
জলের দাম শুনেই গলা শুকিয়ে গিয়েছে অনেক Messi ভক্তের। তারপর আবার মেসির দর্শন পাননি, ক্ষোভে মাঠে বোতল ছোড়েন অনেকে। অথচ মাঠে জলের বোতল নিয়ে যাওয়া নিষিদ্ধ ছিল, কিন্তু যুব ভারতীর ভিতরেই বোতল ভর্তি জল বিক্রি হয়েছে, কালোবাজারির সুযোগ করে দেওয়া হয়েছিল।
যারা দর্শক আসনে বসেছিলেন তারা এই বোতল, জলের বোতল তারা গ্যালারি থেকে একেবারে সরাসরি মাঠে ছুড়ে দেয় এবং সেই জলের বোতল জলের বোতল এই মুহূর্তে রয়েছে এবং একই সঙ্গে নরম পানীয় সেই বোতলও এই মুহূর্তে এখানে রয়েছে। একদম তিরিশ লক্ষ টাকার টেন্ডার দেওয়া হয়েছিল এই সংস্থাকে, জল এবং কোল্ড ড্রিঙ্কসের কিন্তু বরাত দিয়েছিল। ये ये पानी का बोतल का बीस रुपया बाहर दाम है, तो यहाँ पर इतना सारे लोग बोल रहे थे, जो स्पेक्टेटर आए थे वो लोग बोल रहे थे कि इसका बोतल का दाम डेढ़ सौ, दो सौ और करीब एक सौ रुपया ले रहे थे आप लोग।
तो इसे बंदा क्या करेगा, तीस लाख रुपए देगा चार घंटे के लिए, तो वो कैसे वसूल करेगा?
तीस लाख रुपया चार घंटे के लिए ये टेंडर था।
जी टेंडर था ये।
টাকা তো তুলতে হবে, তাই মেসিকে দেখানোর নামে কোটি কোটি টাকা তোলা হয়েছে। রীতিমতো লুট হয়েছে যুব ভারতীতে। দুশো টাকা দিয়ে হয়েছে কুড়ি টাকার জলের বোতল, কুড়ি টাকার চিপসের প্যাকেট বিক্রি হয়েছে দেড়শো টাকায়, কুড়ি টাকার কোল্ড ড্রিঙ্ক কিনতে হয়েছে দুশো টাকায়, একশো টাকায় বিক্রি হয়েছে কুড়ি টাকার আইসক্রিম, পঞ্চাশ টাকার পপকর্নের দাম উঠেছে তিনশো টাকা। এসবের মধ্যে ভাইরাল হয়েছে জল বিক্রেতার ঔদ্ধত্য।
দুশো টাকার জল খাবো, এবার পঁয়ত্রিশ টাকা।
দুশো টাকা দিয়ে জল খাবো।
এই যে উদ্ধত্যপূর্ণ আচরণ করলো, এরা কার লোক? এদেরকে অরূপ স্বরূপ আমদানি করলো না সুজিত বসুরা? এই যে এরও তদন্ত হওয়া দরকার। এই লোকটাকে ডেকে জিজ্ঞেস করা উচিত যে তোমাকে কে পাঠিয়েছে।
চাকরি চুরি, কয়লা চুরি, এবার খাবার জলেও কালোবাজারি। কোথায় ছিল পুলিশের নজরদারি? নাকি নেতাদের মদতে এবং পুলিশের প্রশ্রয়েই পানীয় জল বিক্রি হয়েছে চড়া দামে? Republic Bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়।